রাঙ্গামাটিতে এসেই কিনে নিলাম তিনটি বড় বড় পাহাড়, যে পাহাড়ের সৌন্দর্য দেখলে আপনারা মুগ্ধ হতে বাধ্য হবেন। এখন সবার প্রশ্ন হতে পারে কেন এবং এ পাহাড়ে এমন কি আছে? তো এ পাহাড়ে কি আছে সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এবং আজকে আমি চলে যাব রাঙ্গামাটি পাহাড়ে এবং উপভোগ করব রাঙ্গামাটি পাহাড়ের সেই সৌন্দর্যগুলো। এবং আমি জাওয়াদ জাহাঙ্গীর শান্তিরহাট থেকে একটি গাড়ি নিয়ে রওনা হলাম রাঙ্গামাটির উদ্দেশ্যে। এবং ভবানী গেটে অপেক্ষা করতেছিল শেফায়েত এবং ওকেও তুলে নিলাম আমাদের গাড়ি। এবং আমরা সোজা চন্দ্রঘোনা এসে চন্দ্রঘোনা ফেরিঘাটের ফেরি পার হয়ে গেলাম।
আমরা এখন চলে যাচ্ছি বাঙ্গালহালি। জাওয়াদের বাপ তিনটা পাহাড় কিনছে, এই তিনটা পাহাড় এগুলো দেখার জন্য। এর বাপ অনেক রিচ। পাহাড় কিনছে যে পাহাড়। আমার সাথে জাহাঙ্গীর, ওকে ভাত টাত খাইতে দিন, দূর লয়ে এসে। এটা হচ্ছে লতির জামাই।
পাহাড়টি আমাদের ছিল না, এটি জাওয়াদদের নিজস্ব পাহাড় ছিল। তো আমরা যাচ্ছিলাম ওইটি দেখার জন্য। ওইখানে যাওয়ার পথে রাস্তা থেকে কিছু পাহাড় দেখা যাচ্ছিল, যেগুলো দেখতে খুবই অসাধারণ ছিল। তো আমরা চলে আসলাম ওই পাহাড়গুলোর মধ্যে এবং পাহাড়গুলো ছিল রাস্তার পাশেই, তাই খুব সহজে গাড়ি থেকে নেমে আমরা পাহাড়ে চলে গেলাম। এবং ঢুকতেই দেখি পাহাড় আর পাহাড়, ওই পাশে পাহাড় ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি পাহাড়ের ভিতরে এবং আস্তে না আস্তে দেখি পেয়ারা গাছ, যেগুলো আগে থেকে এই পাহাড়ে লাগানো ছিল। তো শুভ কাজে দেরি কিসের, কিছু না ভেবে আমি একটি পেয়ারা নিয়ে নিলাম এবং সাথে সাথেই আমার মুখের ভিতর ঢুকিয়ে দিলাম। এবং পেয়ারা খেয়ে খেয়ে চলে যাচ্ছি সামনে, ওইখান থেকে নাকি পাহাড়ের অনেক সুন্দর ভিউ পাওয়া যায় ওইখানে যাওয়ার জন্য। আগে এই পাহাড়টিতে লতা পাতা ও গাছপালা ছিল, যেগুলো কেটে এখন পরিষ্কার করা হয়েছে এবং আগে থেকে এই পাহাড়টিকে এখন অনেক সুন্দর লাগতেছে। এই পাহাড়ে কিছু কাজ চলতেছে, যেগুলোর জন্য এই বাঁশগুলো কাটা হয়েছে এবং এই কাজগুলো করতেছে স্থানীয় কিছু চাকমারা। ওইখানে যাওয়ার পথে হঠাৎ সাফায়েত এবং জাওয়াদের বন্ধুদের সাথে দেখা। অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই জায়গায়, যেখানে আসার জন্য আমরা এতদূর হেঁটে হেঁটে এই পাহাড়ের মাঝখানে এসেছি। এখানে আসার কারণ হলো এই জায়গা থেকে রাঙ্গামাটির সকল পাহাড় একসাথে দেখা যায় এবং দেখতে অনেক সুন্দরই লাগে। তো হেঁটে হেঁটে আসার কারণে অনেক গরম লাগতেছিল, তাই গেঞ্জি খুলে এই পাহাড়ের ঠান্ডা বাতাস উপভোগ করলাম। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পাহাড়ের নিচে, ওইখানে নাকি একটি লেবু বাগান আছে, ওইটি দেখার জন্য। তো উপর থেকে পাহাড়গুলো দেখতে সত্যিই অনেক সুন্দর লাগতেছিল, যেগুলো ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না, আপনারা গেলেই বুঝতে পারবেন। তো আমরা এদিক ওদিক না তাকিয়ে সোজা চলে আসলাম লেবু বাগানে। এখানে দেখেন অনেকগুলো লেবু, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। যেহেতু পাহাড়ি এলাকা, এখানে গাছগুলোতে ফলমূল অনেক ভালো হয়, তাই একটি গাছে অনেকগুলো লেবু দেখা যাচ্ছে। পাহাড় থেকে ওরা লেবু নিচ্ছিল এবং জাহাঙ্গীর একটি নেওয়া মাত্র খেয়ে ফেলেছে।
তো লেবু বাগান থেকে লেবু নিয়ে আমরা আবার চলে যাচ্ছি পাহাড়ের উপরে। তো আমাদের আজকের ঘোরাঘুরি এখানেই শেষ হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।